ছাত্রলীগ, এক পাশে পুলিশ, আর পাশে সাধারণ শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছে। দেখেন, আটকে দিয়ে ভুয়া স্লোগান দিচ্ছে।
আমার ভাই কবরে।
দর্শক, এই মুহূর্তে ইসিবি চত্বর থেকে সরাসরি আপনার সাথে যুক্ত হয়েছি। এক পাশে ছাত্রলীগ, এক পাশে পুলিশ, আর পাশে সাধারণ শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছে। দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই সংঘাত কিন্তু পুলিশ কিন্তু নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। ইসিবি চত্বর থেকে কিন্তু সরাসরি আপনার সাথে যুক্ত হয়েছিলাম। দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ কিন্তু তাদের তালি দিয়ে স্বাগত জানাচ্ছে আজকের এই গণমিছিল। মুহূর্তে আটকে দিয়ে ভুয়া স্লোগান দিচ্ছে।
গাড়ি চলুক, আমরা রাস্তা আটকাবো না। গাড়ি চলুক, আমরা গাড়ি চলুক, আমরা
রাস্তা কোনো আমরা এই যে মাঝখানে আমরা রাস্তা আটকাবোই না মোটেও। আমরা সবাইকে আমরা কারো হয়রানি হতে
শান্তিপূর্ণ আন্দোলন, আমরা কোনো গাড়ি আটকাবো না, আমরা কোনো গাড়ি আটকাবো না। আজকে শান্তিপূর্ণ আন্দোলন আমাদের।
আমাদের গণমিছিল আমরা শান্তিপূর্ণভাবে করবো। এক ঘন্টা থেকে চলে যাবো, এক ঘন্টা থেকে চলে যাবো, আমাদের আর কোনো প্ল্যান নেই।
দর্শক, একে একে কিন্তু বিভিন্ন গলি এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কিন্তু একত্র হয়ে কিন্তু জড়ো হচ্ছে এই মুহূর্তে ইসিবি চত্বরে।
We want justice! We want justice! We want justice! We want justice! আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার বোনের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। আমার বোন মরল কেন? আমার বোন মরল কেন? বিচার চাই, বিচার চাই।
দিনে করে নাটক,
রাতে করে আটক,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।